বাংলাদেশ তো বহু বছর বিতর্ক করতে পারেনি। It's a good thing. ডেমোক্রেসির জন্য বিতর্কটা ভালো, মত আসা ভালো, মতের পক্ষে বিপক্ষে মত আসা আরও ভালো। সে জায়গা থেকে আইডিয়া জেনারেট করা যায়, একটা দিক নির্দেশনা পাওয়া যায় এবং আলটিমেটলি একটা সিদ্ধান্তে পৌঁছানো যায়। বিতর্ক যেটা আসছে আমি এটাকে কখনোই খারাপ বলে মনে করছি না, বা কেন আসছে সেটা প্রশ্ন কখনো করছি না, বরং এটাকে আমি পজিটিভলি দেখছি। চারটি সংস্কার কমিশন আমরা আমাদের রিপোর্ট সাবমিট করেছি এবং it was a very good meeting with the chief adviser এবং তার ক্যাবিনেটে যারা আছেন সকল অ্যাডভাইজারদের সাথে। একটা জিনিস এখান থেকে আমরা সবাই বুঝতে পারছি যে প্রত্যেকেই চাচ্ছে যে নতুন করে যে বাংলাদেশটা আমরা স্বপ্ন দেখছি, এটা যেন আসলে এই স্বপ্নটাতে একটা কমন জিনিস আছে যে পাঁচ তারিখের আগের বাংলাদেশে যেন আমরা কখনো ফিরে যেতে না হয় আমাদেরকে। সেই জায়গাটাতে কারো কোনো দ্বিমত নেই। এবং নতুন বাংলাদেশ গড়ার পেছনে এই তিন মাসে আমরা যে অক্লান্ত পরিশ্রম করেছি প্রতিটি কমিশনের মেম্বাররাই, এটা আসলে মানে এটা এবং এই পরিশ্রমটা করতে আমাদের ভালো লেগেছে, যেটা আমি বলবো আমি ব্যক্তিগত পর্যায়ে। এবং এখান থেকে আমরা যেটা আশা করছি যে সব তো আসলে বলে দেওয়াও সম্ভব না, সব রিফর্মের জন্য প্রপোজাল একটি কাগজের মধ্যে নিয়ে আসা সম্ভব না, কিন্তু আমরা যেটা রিফ্লেক্ট করার চেষ্টা করেছি এই রিপোর্টটা তৈরির আগে আমরা প্রচুর মানুষের সাথে কথা বলেছি, ঢাকাতে, ঢাকার বাইরে আমরা ফেস টু ফেস ইন্টারভিউ করেছি, আমরা ঢাকার বাইরে গিয়ে মানুষের সাথে বসেছি, ইমেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চিঠিতে, বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা তাদের মন্তব্য নিয়েছি এবং সব কিছু মিলিয়ে তাদের যেই ভেতরের সেন্টিমেন্টটা, তারা যে জিনিসগুলো চায় সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করেছি এসএসসি রিফর্ম কমিশন থেকে। আমার মনে হয় যে প্রত্যেকটা কমিশন একই কাজ করেছেন। তো এটা এখন এই এখন যে পর্যায়ে আছে সেখান থেকে আবার আরেকটা আলোচনা টেবিলে বসবেন পলিটিক্যাল পার্টিদের সাথে।
হুম হুম
প্রথম একটা স্টেজ গেল, সেকেন্ড টায়ারে গিয়ে পলিটিক্যাল পার্টিদের সাথে আলোচনা হবে, থার্ড টায়ারে গিয়ে এটা কিভাবে করা যায় সেটা একটা মানে সবার সাথে পরামর্শ করে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, তারপর এক্সিকিউশনে যাওয়া হবে। তো it's a long way, এটা তো একদিনে সম্ভব না, কারো একার পক্ষেও সম্ভব না।
হুম
আর নির্বাচন না সংস্কার, এই বিতর্কটা আসলে আমি শুরুতেই বললাম it's a good thing. নির্বাচনটা হচ্ছে বড় সংস্কার, কারণ আমরা এতগুলো বছর যেই যুদ্ধটা করে এসেছি, বিগত সরকার কিন্তু আমাদেরকে উন্নয়ন এবং নির্বাচন এ দুটোর মাঝখানে ফেলে দিয়েছিল। তারা একটা বিতর্ক রাখতো উন্নয়ন আগে নির্বাচন না।
হুম হুম উন্নয়ন না গণতন্ত্র,
তো নির্বাচনটা তো তখন উন্নয়ন এবং গণতন্ত্র, ইয়াস, তো তখনও তো কিন্তু নির্বাচন তারা দিতে রাজি ছিল না। তো আলটিমেটলি যেটা সবাই স্বীকার করে, অনস্বীকার্য, এবং সবাই আমরা জানি যেটা, যে একটা নির্বাচন বাংলাদেশে হতে হবে, কিন্তু এই নির্বাচন হওয়ার জন্য প্রয়োজনীয় যে সংস্কারগুলো দরকার সেই বিষয়ে অবশ্যই একটা পলিটিক্যাল কনসেনসাস হতে হবে।
হুম হুম
সংস্কারও যদি হয় সেটাও একটা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমেই হতে হবে। কারণ হচ্ছে যে আলটিমেটলি যারা স্টেক হোল্ডার্স, বাংলাদেশের প্রতিটা সেক্টরে তারা যা চাইছেন সেটাই আসলে এখনকার বর্তমান যে সরকার আছে, ভবিষ্যতে যে সরকার আসবে অথবা যারা দেশ পরিচালনা ক্ষমতায় আসবে, প্রত্যেককে এই পাবলিক সেন্টিমেন্ট, পাবলিক ভাইব, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে।
হুম হুম
আদারওয়াইজ
এবং সেজন্য তো একটা ন্যাশনাল কনসেনসাস কমিশনও করবার প্রক্রিয়া চলছে।
গঠন করা গঠন করা গঠন করার প্রক্রিয়া চলছে এবং এটাতে আমরা মানে সবাই যেটা বলছি, ভাবছি এবং আমরা যেটা পজিটিভ পজিটিভলি দেখছি যে আমরা এটা সবাইকে কোঅপারেট করতে চাচ্ছি, পলিটিক্যাল পার্টিগুলো কোঅপারেট করতে চাচ্ছে এবং কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু বলছে না যে কোনো সংস্কারের দরকার নেই, এখনই নির্বাচনটা দিয়ে দেওয়া হোক।
হুম হুম হুম
যেটা বলা হচ্ছে যে এই নির্বাচনটা হওয়ার জন্য যে সংস্কারগুলো করা দরকার এবং এটা খুব যৌক্তিক এই চাওয়াটা, এখানে কোনো অযৌক্তিক কোনো কিছু নেই। সংস্কারও হবে, নির্বাচনও হবে, দুটোই সাইমালটেনিয়াসলি চলবে এবং এটা দুটো সাইমালটেনিয়াসলি না চললে একটা কিন্তু আরেকটার পরিপূরক না, সম্পূরক, দুটোকেই লাগবে আমাদের জন্য।
হুম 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 হুম
সো আমি আমি খুবই আশাবাদী একজন মানুষ এবং আমি আমি দেখছি এবং বুঝতে পারছি, আমার সবার সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে আমরা যে কষ্টটা করছি এই কষ্টটা কিন্তু ভবিষ্যতে একটা বাংলাদেশ গড়ার জন্য, যে বাংলাদেশে আমাদেরকে আমরা মনে করবো এটা আমার দেশ, প্রতিটা মানুষ, প্রতিটা সেক্টরের মানুষ তারা নিরাপদ থাকবে, তারা আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি কিছু চায় না।
হুম হুম হুম
সো আমরা কিন্তু একেবারে আকাশ কুসুম কোনো কিছু নিয়ে এসে সামনে রাখিনি, বিশেষ করে আমার কমিশনের কথা বল যেটা বলবো, খুব প্র্যাকটিক্যাল পর্যায় থেকে আমরা কাজগুলো করেছি। আমরা শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মে আমরা তিনটা ধাপে কাজগুলো কীভাবে করা যায় বলেছি, এক্সিকিউটিভ বডি কারা হতে পারে সেই জায়গাটাতে বলেছি এবং আমরা একেবারে কোনো কিছু বলে ছেড়ে দিইনি, এটার এক্সিকিউশন প্রসেসটা কি হতে পারে সেটাও কিন্তু আমরা বলেছি। সো এটা যদি হাতে নেওয়া যায় কাজ করার জন্য খুব বেশি সময় লাগবে না এবং এমন আহামরি কোনো কিছু করার কথা বলা হয়নি, বরং যদি করা হয় এই সংস্কারগুলো তাহলে কিন্তু আলটিমেটলি যারাই করবে তারা কিন্তু জনগণের কাছে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করবে।
হুম হুম
বি সেটা যদি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট হয় বা বর্তমান গভর্নমেন্ট হয়, যারাই হোক না কেন, এগুলোকে অ্যাড্রেস করতে হবে। অ্যাড্রেস না করলে আসলে এটা আমাদের এতদিনের কষ্ট এটা সফলতার মুখ দেখবে। যে ট্রমার ভেতর দিয়ে বাংলাদেশ গেছে, আমরা গেছি, তা এই ট্রমা তো আসলে আমাদের সবার ভেতরে আছে যে কত ধরনের কথাও শোনা যাচ্ছে যে এক স্বৈরাচার চলে গেছে, আবার ও ধরনের কিছু আসবে কিনা। এটা একটা মানুষ ওই যে ট্রমার ভেতর দিয়ে গেলে এটা শেষ হতে সময় লাগে, আবার নতুন কিছু সামনে না আসা পর্যন্ত। ভাইয়া স্পেসিফিক্যালি দুদক নিয়ে যেটা বলছিলেন যে মানুষের যে বেনিফিশিয়াল ওনারশিপ যেটা, এটা নিয়ে কিন্তু আমাদের স্পেসিফিক প্রস্তাবনা অলরেডি আমরা দিয়েছি যে বেনামি ট্রানজ্যাকশন প্রহিবিশন অ্যাক্ট একটা আছে, কিন্তু যারা যে ট্রানজ্যাকশনগুলো ধরেন এস আলম করেছে, এটা কিন্তু বেনামি ট্রানজ্যাকশন হয়নি, সে তার ইনভেস্টমেন্ট করেছে বিভিন্ন ছোট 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 কোম্পানির নামে, বিভিন্ন মালিকানার নামে, তাদের কিন্তু নাম আছে, তাদের মালিকানা আছে, আলটিমেটলি বেনিফিশিয়ারি কিন্তু এস আলম।
হুম হুম
তো তাহলে এদেরকে কিভাবে ধরা হবে? সো এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি আমাদের দুদকের পক্ষ থেকে প্রপোজালটা দিয়েছি। আমাদের মানে খুব মোটা দাগে যদি আমরা বলতে চাই, আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে দুর্নীতি দমন একা একলা দুদকের পক্ষে সম্ভব না। দুদকের যতগুলো স্টেক হোল্ডার আছে, রাষ্ট্রের যতগুলো স্টেক হোল্ডার আছে, প্রত্যেকের কোঅপারেশনে কিন্তু এটা বন্ধ করতে হবে। আর দুদকটা আমি দুদককে ধরেন একটা আমরা রিফর্ম কমিশন থেকে যে রিফর্ম প্রপোজালগুলো দিয়েছি, ধরেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট করলেন, দুদক হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা প্রতিষ্ঠান হয়ে গেল, এর ইন্টারনাল করাপশন নেই, কিছু নেই, তারপরে কিন্তু আপনি এটার সুফলটা নিয়ে আসতে পারবেন না যদি আপনার পলিটিক্যাল গুডউইলটা না থাকে। এবং পলিটিক্যাল পার্টিজ যারা আছেন, যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন বা যারা যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চান, তারা যদি এই জিনিসটাকে নলেজে না নেন, এটা কোনোভাবেই এক্সিকিউশন এক্সিকিউশন পর্যায়ে যাওয়াই সম্ভব না। এটা আমরা সবাই খুব ভালো করে বুঝতে পারি, ধারণ করি। যদি বুঝতে এখনও না পারি তাহলে আমাদের বুঝে নেওয়াটা উচিত বলে আমি মনে করি। সেই জায়গাটা থেকে যে দুদককে আগে ইন্টারনাল কারাপশনের জায়গাটাকে আমরা খুব স্ট্রংলি দেখেছি যে এটাকে আগে ভেতর থেকে পরিষ্কার না করতে পারলে কিন্তু হবে না। আমরা রিক্রুটমেন্ট প্রসেসে আমরা শুধু প্রপোজাল দিয়েই ক্ষান্ত হইনি, আমরা বলেছি কি কিভাবে এটা করলে খুব যুক্তিযুক্ত হবে এবং অ্যাপ্রোপ্রিয়েট লোককে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় বসানো যাবে। আমরা দুদককে একটা গর্বের জায়গায় নিয়ে যেতে চেয়েছি এই কারণে যে দুদক যে কাজগুলো করবে, রাষ্ট্রের অন্যান্য অর্গানগুলো কিন্তু সেই কাজগুলো করে না। সো দুদক যদি নিজেকে প্রাইড প্রাউড ফিল করে নিজেকে নিয়ে, দুদকের যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা যদি দুদককে ওন করে তাহলে তারা বেস্ট সার্ভিসটুকু দিতে পারবে। সো সব জায়গা থেকে কিন্তু আমরা এভাবেই প্রপোজালগুলো দিয়ে যাচ্ছি। এখন খুব ভাইয়া যে কথাগুলো বললেন যে আসলে এটা ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে একটা সুন্দর নির্বাচন হয়ে যে দলই রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন তাকে নতুন করে ভাবতে হবে।
হুম।
আমরা যতটুকু বুঝেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তেমন নিজস্ব কোনো পলিসি কিন্তু নেই। আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু ওনার একটা ইন্টারভিউতে বলেছেন যে আমি যে সংস্কার কমিশনগুলোর কাছ থেকে যে তথ্য উপাত্তগুলো পাবো সেটা নিয়ে কিন্তু আমরা স্ট্র্যাটেজি ফিক্স করবো। এবং আমাদের মিটিংয়ে উনি যে বক্তব্যটা রেখেছেন, উনি চার্টার শব্দটা উচ্চারণ করেছেন কয়েকবার করে যে আমরা সবাই মিলে একটা চার্টার তৈরি করবো, একটা ঐতিহাসিক চার্টার যেটা দিয়ে দেশ চলবে। সো এই এই জায়গাটা থেকে কিন্তু আমাদের প্রত্যেকের অনেক দায়িত্ব আছে, পলিটিক্যাল পার্টির দায়িত্ব সব থেকে বেশি। ভাইয়া যেটা বললেন যে বিএনপিকে একটা জায়গায় যেতে হবে, বিএনপি যেভাবে রাজনীতিটা গত পনেরো ষোলো বছরে করে এসেছে, পাঁচ তারিখের আগে এবং এখন পাঁচ তারিখের পরে যে ধরনের ইমপ্রেশনগুলো বিএনপি দলের পক্ষ থেকে দেয়া হচ্ছে, আর সবাই বলছেন, ভাইয়া নিজেও বললেন যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, আমরা কিন্তু বলছি যে আমরা রাষ্ট্র দায়িত্ব পালন করতে চাই। যদি রাষ্ট্র দায়িত্ব পালন করার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বলছেন যে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও আমরা জাতীয় সরকারের দিকে যাব। যারা এই গণ অভ্যুত্থানের পেছনে ছিলেন, যারা নিজেদের রক্ত দিয়েছেন, ত্যাগ তিতিক্ষা করেছেন, এই দলগুলোকে নিয়ে আমরা একটা এমন সরকার ব্যবস্থা করব যেন সেটাতে আর কোনো ফ্যাসিজমের তৈরি হতে না পারে। সো
এবং শক্তিশালী বিরোধী দল না থাকলে আপনি জাতীয় সরকার করলেও তো সমস্যার সমাধান হবে না, সেটাও একটা বড় সমস্যা।
এটা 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 এখানে তো প্র্যাকটিক্যাল প্রবলেম আছে জিল্লুর ভাই, কিন্তু আপনার ইন্টেনশনটা দেখতে হবে যে আমরা এখন এই পর্যায়ে দাঁড়িয়ে থেকে আমরা এখনকার পরিস্থিতিতে কতটুকু জনগণকে দিতে পারি, কোন আশ্বাসটুকু জনগণকে দিতে পারি।
হুম
আমার সামনে যা আছে আমাকে তো তাই নিয়ে কথা বলতে হবে। সো আজকে যেই পরিস্থিতিতে আছি আমরা, সেই পরিস্থিতিতে আমার ইন্টেনশনটা কি? আমি কোনোভাবেই চাইবো না যে একটা ফ্যাসিজম আবার ক্রিয়েট হোক।
হুম
সো সেখান থেকে এখনকার এলিমেন্ট নিয়ে আমি কথা বলছি। শক্তিশালী বিরোধী দল আমরাও চাই, যে কোনো যে কোনো মানুষ আসুক, নির্বাচন করুক, মানুষ যাকে চাইবে তাকে নিয়ে যেন আমরা একটা পার্লামেন্ট, যে পার্লামেন্টটা অ্যাক্টিভ হবে, ফাংশনাল হবে, যে পার্লামেন্টে দাঁড়িয়ে স্তুতিবাক্য করা হবে না, যে পার্লামেন্টে দাঁড়িয়ে গান গাওয়া হবে না। পার্লামেন্ট গান গাওয়ার জায়গা না, এটা পলিসি মেকিং প্লেস, যেখান থেকে একটা রাষ্ট্র পরিচালিত হবে। সো সেই জায়গাটা যদি আমরা ইন্ট্যাক্ট রাখতে না পারি, আমাদের অতীত এবং ভবিষ্যতের মধ্যে কিন্তু কোনো পার্থক্য আমরা আসলে কোনো ধরনের কোনো কিছু মেক আউট করতে পারবো না। সো আমাদের উদ্দেশ্য খুবই ক্লিয়ার এবং সেই ক্লিয়ার ক্লিয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা মাঠে কাজ করছি। আমাদেরকে ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে যে কেউ মনে করেন না যে আপনারা নমিনেশন পেয়ে যাবেন, আপনারা ধানের শীষ পেয়ে যাবেন, নির্বাচিত হয়ে আসবেন। মানুষ এবার মানুষ দেখে ভোট দেবে। আপনার ব্যক্তিগত ইমেজ কিন্তু প্রভাব ফেলবে আপনার ভোটের মাঠে। সো আপনারা জনগণের কাছে যান, আপনার ইমেজ নিয়ে যান, আপনি তাদেরকে কি দেবেন। আমাদের একত্রিশ দফা নিয়ে আমরা যেভাবে দৌড়ে বেড়াচ্ছি পুরো বাংলাদেশে, এই একত্রিশ দফার মধ্যে কিন্তু আমি আমি দেখেছি, আমরা যখন কাজগুলো করছি সংস্কার কমিশন থেকে যে প্রস্তাবগুলো আসছে, দেখা যায় মোরলেস কিন্তু কনফ্লিক্টিং কোনো কিছু নেই, দেখা যায় একই ধরনের জিনিসগুলো আসছে। তাহলে থিঙ্কিং প্যাটার্নটা একই ধরনের, কারণ আমরা সবাই মিলে চাচ্ছি যে আস্তে আস্তে করে জায়গাটা ঠিক করার জন্য।
হুম
সো আমি যেটা বললাম যে পলিটিক্যাল গুডউইল, সেই জিনিসটা কিন্তু বিএনপির আছে এবং বিএনপি কিন্তু অলরেডি সেটা দেখাচ্ছে যে আমরা আসলে একটা জনগণের বাংলাদেশ করতে চাই।
সো ব্যারিস্টার সরওয়ার যেটা বলছেন যে বিএনপির নিজেকে আরো সংস্কার করতে হবে, শোধরাতে হবে, আপনি মনে করেন যে অলরেডি,
অবভিয়াসলি বিএন বিএনপি সেই পর্যায়েও আছে, বিএনপির ভেতর থেকে যারা
এবং আপনি বলছেন যে বিএনপি সেই প্রক্রিয়ার মধ্যেই আছে।
অবভিয়াসলি, এবং এটা ভিজিবল, এটা ভিজিবল। আপনি দেখেন যে যখন যাদের বিরুদ্ধে যেই ধরনের এলিগেশন আসছে, দল কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। হাজারের উপরে নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে শুধু সেটা না, তাদেরকে কিন্তু বলা হয়েছে যদি এই ধরনের কোনো কোনো ধরনের অভিযোগ কারো প্রমাণ নিয়ে আসে, আপনারা কিন্তু তাদের এগেইনস্টে ফৌজদারি আইনে যে ব্যবস্থা নেওয়ার দরকার সেটা নেবেন। আমাদেরকে কোনোভাবে কোনো অন্যায় করার পারমিশন দেওয়া হচ্ছে না। পাঁচ তারিখের পরে যেখানে আওয়ামী লীগ বলেছিল যে লক্ষ লক্ষ লাশ পড়বে, আমাদেরকে কিন্তু আওয়ামী লীগের বাড়ি পাহারা দিতে হয়েছে। কোথাও যেন কোনো ইনসিডেন্ট না ঘটে আমাদের কিন্তু সেটা দেখতে হয়েছে। কারণ জিল্লুর ভাই, যাদের গায়ে হাত পড়েছে তাদের ভেতরে রক্ত গরম থাকে, এইসব নেতাকর্মীদেরকে কিন্তু আমাদেরকে থামিয়ে রাখতে হয়েছে, don't do this, এটা আমাদের দলীয় সিদ্ধান্তের বাইরে, দলীয় নীতির বাইরে চলে যাচ্ছে। সো এই কাজগুলোকে যদি ভিজিবিলিটির মধ্যে যদি দেখা না যায় তাহলে এটা তো করছি আমরা এবং সবার সামনেই করছি, এটা মুখে বলা কোনো কথা না।
হুম
সো এই পজিটিভ অ্যাপ্রোচ যেটা আছে বিএনপির পক্ষ থেকে, এটাকে welcome করা উচিত সবার, আমি মনে করি। কারণ এই অ্যাপ্রোচগুলো কিন্তু এখন পর্যন্ত কেউ দেয়নি। এখন এই যে যে রেটরিকগুলো ইউজ করা হয়, স্বৈরশাসক ছিল আবার স্বৈরশাসক আসতে পারে, এগুলোকে হয় কি বাজারে আলোচনার জন্য ছেড়ে দেওয়া হয়। কিন্তু যখন কেউ খুব সৎ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করতে থাকে, এটাকে ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং বিএনপি যেটা করছে, এটা আমার মনে হয় যে এটা অ্যাপ্রিসিয়েট করলে কারো কিছু যাবে না। বিতর্কের খাতিরে বিতর্ক আমরা করতেই পারি, বাট বিএনপি ছাড়া যেমন বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, যত ছোটখাটো যত দলগুলোই বাংলাদেশে এখন আছে না কেন, কাউকে ছাড়াই কিন্তু বাংলাদেশ গঠিত হবে না। একটা পতিত সরকার বাংলাদেশ থেকে গেছে, আবার যেন ওই ধরনের কোনো সরকার না আসে যাদেরকে আবার পতিত বলতে হয় আমাদেরকে, তার জন্য আমাদেরকে কিন্তু সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সো আমরা সুতর্ক করি, কুতর্ক যেন আমরা না করি। এবং এই কুতর্ক কিন্তু অনেক অনেক বাজে ইনসিডেন্ট ক্রিয়েট করে আমরা দেখতে পাচ্ছি চারিদিক থেকে। সো যে যেই ভালো অ্যাপ্রোচগুলো নিয়ে আসছে, ভালো কাজগুলো নিয়ে আসছে, আমরা প্রত্যেকের উচিত যে আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা একটা সোজা পথে যাওয়া, গভর্নমেন্টকেও হেল্প করা, গভর্নমেন্টেরও বোঝা উচিত যে আমাদের আসলে ওনারা কতটুকু পারবেন, ক্যাপাসিটির মধ্যে কতটুকু আছে। অনেক কাজ একবারে নিয়ে যদি কোনোটাই করে উঠতে না পারি তাহলে এটা সমস্যার মধ্যে পড়বেন। এবং সমস্ত কাজের ক্ষেত্রে একটা পাবলিক কনসেনসাস এটা আনতেই হবে, কারণ জনমত একসাথে না হলে কিন্তু আবার সবাই ফুঁসে উঠবে। পাবলিক কনসেনসাস যেখানে আছে সেখানে কিন্তু ট্রিগারটা করতে হবে।